আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নিয়ে আসলাম ইলিশ মাছ এবং সাথে ডিম আছে। তো দোকানিরা বলল, মাছ বিক্রেতা, এটা চাঁদপুরের ইলিশ। তো এটা খেয়ে দেখছি, আর ডাল আর ভাত খাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যাচ্ছি ইলিশ মাছ কিনতে। রহিম ম্যানশন। এখানে কিছু পরিবর্তন হয়েছে এই রাস্তাটায়। How do you look like? বড় বড় আরে বড় চাঁদপুরের না ইয়ার।
কম পাওয়া যায় কি, বছরে দু এক মাস পাওয়া যায়,
কোন জেলায় হয়? কোন জেলায় হয় এটা?
বেশি বেশি হয় না।
চাষের মাছই এটা এক নম্বর মাছ।
এটা সিঙ্গাপুরে না থাই? থাই কো
থাই কই না, থাই কই না, চাষের থাই।
চাষের
আর একটা থাই একটা সিট থাকবো তেলাপিয়া মাছের মতন, এটি সিট নেই, এটা চাষের মাছ।
আমরা গাজর, আমরা টমেটো, পনেরোশো সত্তর। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ইলিশ মাছ নিয়ে আসলাম, জাতীয় মাছ ইলিশ। এখন সিজন, ঢালো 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 হুম, সাজাও সাজাও, সুন্দর করে সাজাও। হুম, মাথা দিছে।
হুম
হুম হুম, ঠিক আছে, পনেরোশো সত্তর ঠিক আছে দাম, ভালো হয়েছে, টাটকা হয়েছে।
হুম হুম টাটকা।
দেখা তো, আমি ওই দেখছি কানসা দেখছি তো, লাল না তো, বুঝছো?
হুম হুম টাটকা, হ্যাঁ।
আর ডিমগুলা এলে দেখছো, আমার বড়টা দিও, ডিম আমার খুব ইচ্ছা খাইতে অনেকদিন, এই কয় বছর আমার মনে হয় দশ বছর পর খাইতে আসি,
আচ্ছা। হ্যাঁ, সেদিন সেই মাসে তো কয়েক কয়েকদিন কয়েক কয়েক মাস কয়েক মাস আগে নিয়ে আসলি না ওই ঈদ থেকে কি যে দারাজ থেকে?
মানে এত বড় মাছ তো খাইনি। দারাজ না, চাল লাল থেকে আনছি,
হ্যাঁ, চাল থেকে।
আর ভাজলে বোঝা যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নিয়ে আসলাম ইলিশ মাছ এবং সাথে ডিম আছে। তো দোকানিরা বলল, মাছ বিক্রেতা, এটি চাঁদপুরের ইলিশ। তো এটা খেয়ে দেখছি, আর ডাল আর ভাত খাবো।